যে আপনার রাতের ঘুমকে কেড়ে নিয়েছে, তার রাতের ঘুমের শান্তি অটোমেটিক্যালি হারিয়ে যাবেই যাবে। যে আপনার মুখের হাসি আপনার সুখকে কেড়ে নিয়েছে, সে পৃথিবীর কোথাও সুখ খুঁজে পাবে না। কেন জানেন? আল্লাহ বলছে, আমারটা আমি ছাড় দিতে পারি, আমারটা আমি মাফ করে দিতে পারি, বাট আমার সৃষ্টি বান্দাকে যদি কেউ কষ্ট দেয়, কেউ আঘাত দেয়, আমি কখনোই সেটা মাফ করতে পারবো না।
একজন নারীর জীবন নষ্ট করবার জন্য একজন খারাপ স্বামী যথেষ্ট, ঠিক কিনা বলা? একজন খারাপ স্বামী সে তার স্ত্রীর জীবনকে শেষ করে দেয়, সন্তানের জীবনকে শেষ করে দেয়, পুরো পরিবারকে মাটির নিচে মিশিয়ে ধূলিসাৎ করে দেয়, ঠিক কিনা বলো যুবকেরা? মানুষের মনে আঘাত দিয়ে, কষ্ট দিয়ে বাইতুল্লাহর গিলাফ ধরে কান্না করলেও আপনার গুনাহ মাফ হবে না। গেছে তো কি হয়েছে, ও তোমার যোগ্যই তো ছিল না। মনে রাখবা, বেঈমান কখনো কারো ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে না। বেঈমান শুধু ঘৃণা পাওয়ার যোগ্যতা রাখে। সে বেঈমানি করেছে তোমার সাথে।